এ বাবারা বন্ধুরা, ওই হালিমাতুস সাদিয়া মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকিতে যখন প্রবেশ করবেন, আল্লাহ সবাইকে নসিব করুক, বলি আমিন। ফজরের নামাজের পর নবীর রওজায় সালাম পেশ করে জান্নাতুল বাকিতে যখন প্রবেশ করলাম, প্রবেশ করার পর শরীরটার মাধ্যমে, নাকের মাধ্যমে এমনভাবে একটা সুগন্ধি এসে গেল যে খুশবু জীবনে এত দামি দামি আতর ব্যবহার করেছি, এমন খুশবু জীবনে 32 বছর বয়সে পাই নাই। অল্প দূর যাওয়ার পর ইউপির এক বুজরুককে লোক পাইলাম, ওনার সঙ্গে মোলাকাত হইয়া গেল। এরকম ভাবে চেয়ারের মাধ্যমে বসে আছে, ওই চেয়ারটা ধরে ধরে ওনাকে ওই জান্নাতুল বাকির ভিতরে আমি রওনা শুরু করলাম। আমাকে বলল, বেটা উধার লে লো। এক জায়গার মাধ্যমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বলতাছে, এইটা হইতেছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক। এই বাবারা বন্ধুরা, আমি বলতেছিলাম হালিমাতুস সাদিয়ার কথা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক দেখার পর আমাকে বলল, বেটা উধার লে লো। জান্নাতুল বাকির যেটা ওয়াল, যেটা দিওয়ার, এই দিকের নবীর রওজা সেরে গিয়া যেটা প্রথম দিওয়ার, ওই দিওয়ারের লগে লাগানো জান্নাতুল বাকির ভিতরে ওখানে নিয়ে যাওয়ার পর আমাকে বলতেছে, বেটা ইয়ে হে আম্মা জান হালিমাতুস সাদিয়াকে কবর মোবারক। ও বাবারা বন্ধুরা, দুনিয়ার মাধ্যমে ওই নবী বলে গেল যে দেখো দেখো দেখো, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের তরফ থেকে এইটা চূড়ান্ত ফয়সালা হইয়া গিয়েছে যে ইবাদত হবে তো একমাত্র আল্লাহর। আর তারপর আল্লাহ তাআলা বললেন যে তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, মা বাবার খেদমত করো, মা বাবাকে ইহসান করো। এখানে আগে আল্লাহ তাআলা বলতেছে, যুবকদের কাছে মনোযোগ চাইব। দয়াবান আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
কোরআনে কারীমের এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যে ভালো করে মনোযোগের শোনো, তোমার মা বাবা দুনিয়ার মাধ্যমে যখন বয়সস্থ হইয়া যায়, সন্তান দিগকে বলতেছে তুমি তোমার মাকে বা অথবা বাবাকে যদি পাও, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, যখন বয়সস্থ হইয়া যায় মা বাবাগুলো, সন্তান দিগকে বয়স বেশি হইয়া যাওয়ার জন্য কিছু উল্টা পাল্টা বলতেই পারে, বলতেই পারে। ও সন্তানের দল, আমি আল্লাহ তাআলা তোমাদিগকে জানাইয়া দিলাম, উফ, তোমরা উহ শব্দটা বলে মা বাবাকে বলো না। এর ব্যাখ্যা অনেকগুলো লিখেছে, ও শব্দর ব্যাখ্যা লিখেছে, তোমরা এমন কাজ করো না যার জন্য তোমার মা বাবা দিলে কষ্ট পাবে। তোমরা এমনভাবে মা বাবার সঙ্গে আচরণ করো না যে আচরণের জন্য তোমার মা বাবা কষ্ট পাবে, দুঃখ পাবে। দয়াবান আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা তানহারহুমা, তোমরা ওই মা বাবাকে এমনভাবে তোমরা এরকম ব্যবহার করিও না। আমাদের ভাষায় বলা হয় হ হ দেখেছি, যাও দেখেছি, মা বাবাকে এমনভাবে আচরণ করা যাবে না। আল্লাহ তাআলা বলতেছে, যদি তোমরা মা বাবাকে কোনো কথার জবাব দিতেই হয়, আল্লাহ তাআলা বলল, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে যদি কোনো জবাব দিতেই হয় তাহলে কাউলান কারীমা, আই কাউলান লতীফা লাইয়িনান সাহলা। সন্তান হয়েছি আমরা, কোনো সময় যদি কোনো জবাব দিতেই হয় তাহলে আমরা কি করতে হবে? ওই মা বাবাকে নরমভাবে, সহজভাবে, যে আব্বু জান আপনি যেটা বললেন এটা এরকম নয়, আসলে অল্প ভেবে দেখেন তো, আল্লাহ শিখিয়ে দিয়েছে। ওয়াকফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা, সন্তান মা বাবার জন্য সব সময় বিনয়ের ডানাকে বিছায়া দাও। যদি লাগে ওই মা বাবার জন্য নিজের চামড়াকে বিক্রিও যদি করতে হয়, ওই মা বাবার জন্য চামড়াও বিক্রি করতে হবে। দয়াবান আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, আর হামেশা সব সময় সব সময় ওই মা বাবার জন্য দোয়া করতে থাকো। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও দয়াবান আল্লাহ, ছোটবেলায় আমার মা বাবা যেমন করে আমাকে কষ্ট করে লালিত পালিত করেছে, ও দয়াবান আল্লাহ, অন্ধকার কবরের মাধ্যমে আমার মা বাবাকে তেমন ভাবে সুন্দর করে আপনার রহমতের ফারিস্তার দ্বারা সুন্দর করে লালিত পালিত করো। এই বাবারা বন্ধুরা, এই দুনিয়ার জমিনে একজন সাহাবী আমার আপনার নবীকে বলল, ও হুজুর, আমি আমার মায়ের হককে আদায় করেছি। নবী আমার বলল, কেমন করে? বলে, ও হুজুর, আমার বয়সস্থ আম্মা জানকে আমি একটা ফাঁসির মাধ্যমে, একটা ডালির মাধ্যমে বসায়া নিয়া, মাথার মাধ্যমে তুলে নিয়া আমি আল্লাহর ঘর কাবাতুল্লাহকে 7 পাক তাওয়াফ করাইছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম বলল, এ সাহাবী, এই দুনিয়ার জমিনে তুমি যদি তোমার মায়ের জন্য তোমার শরীরে যে চামড়াটা আল্লাহ দিয়েছে, এই শরীরের চামড়া যদি কেটে কেটে তোমার মায়ের জন্য জুতা স্যান্ডেল বানাইয়া দাও, আর ওই জুতা স্যান্ডেল পরিধান করিয়া যদি ওই মা বাবা অনেক বছর পর্যন্ত যদি চলাফেরা করে, তথাপি তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণকে শোধ করতে পারবা না। 2 বছর যদি আমি আপনি সুন্দর করে ওই মা বাবার ওই মায়ের যদি দুধ পান করতে পারি, তাফসীর ও সাইন্সদানগুলো আজকের তারিখে বলতেছে, একটা সন্তান 2 বছরে যদি সেরেলিক্স হরলিক্স ডানো এগুলো যদি না খায়, একটা করে বাচ্চা 2 বছরের মাধ্যমে কমসে কম 36 মণ দুধ পান করে। কত? 36 মণ একটা করে মানুষ। আমিও পান করেছি, আপনিও পান করেছেন। নবী আমার বলে গেল, ও সাহাবীরা রে, এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবা না যদি তোমার চামড়া কেটে কেটে ওই মায়ের জুতাও বানাইয়া দাও, তথাপি এক ফোঁটা দুধের ঋণ কখনো তোমরা শোধ করতে পারবা না। এই বাবারা বন্ধুরা, এই দুনিয়ার মাধ্যমে দুটা মানুষ পাবেন, দুটা মানুষ পাবেন যে স্বার্থ ছাড়া মোহাব্বত করে। একটা হইতেছে মা আর একটা হইতেছে বাবা। কিতাবে একটা ঘটনা পেয়েছি।